সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু আজকের প্রতিবেদন। দর্শক, একজন অসহায় গরিব মেয়ে আসছে সঙ্গে কথা বলার জন্য। তো মেয়েটি অত্যন্ত গরিব অসহায়। তো মেয়েটি দেশের বাড়ি চাঁদপুর। মেয়েটির নাম হচ্ছে জান্নাত। তো মেয়েটি অনেক দুঃখের সাথে আমার সাথে কথা বলতেছে, ভাই আমি একজন গরিব অসহায়, আপনাদের সাংবাদিক মানুষ, আমার জীবনে গল্প তুলে ধরেন। তো আজকে মেয়েটির কথা শুনে আজকে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো মেয়েটির বয়স 16 বা 17 বছর চলতেছে। মেয়েটি খুব গরিব অসহায়। মেয়েটি বাবা নাই, মা আছে, মা অসুস্থ, মা বাসায় থাকে, কাম কাজ করতে পারে না। বাবা মারা যাওয়ার কয়েক বছর পরই মা বিয়ে নষ্ট করে বাসায় আসে, কাম কাজ করতে পারে না, খুব কষ্ট দিন চলতেছে এখন বর্তমানে মেয়েটির। মেয়েটির এখন খুব কষ্টের দিন চলতেছে এখন। মেয়েটি কাজ কাম করে, টেলিমেশিন কাজ করে। মেয়েটির বাড়ি থেকে প্রায় কয়েকটা বাড়ি পরেই মেয়েটির এক ফুফাতো বোন আছে। তো ওই মেয়েটির কাছে গিয়ে কাজ শিখছে, শিখে এখন মেয়েটির কাছে কাজ করে। তো মেয়েটি আরও কয়েকজন মেয়েরা কাজ করে একসাথে। তো মেয়েটি সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে রান্না বান্না করে মার জন্য নাস্তা বানিয়ে নিজে নাস্তা বা খাবার খেয়ে খাবার নিয়ে যায় টিফিন করে বাড়িতে। অনেক সময় নিয়ে যাওয়ার সময় কাজ শেষ করে বা একটা দেড়টা দিয়ে আসে, এসে খাওয়া দাওয়া করে আবার যায়, গিয়ে কাজ করে 4টা 5টা বা 6টার সময় বাসায় আসে। এসে নিজে বাড়ির কাজকাম করে, মা দেখাশোনা করে এবং মেয়েটি দিন চলছে এখন বর্তমানে। তো মেয়েটি বলতেছে, ভাই এবার কতকাল, আমার তো একটা জীবন ভাই, আমার বয়স এখন বিয়ে বয়স হয়ে গেছে গা, আমি বিয়ে বসতে চাই। আমি চাই একজন মনের মতন মানুষ, যার মধ্যে নির্ভেজালতা, কোনো সমস্যা থাকবে না, সে ভালো এবং ভালো মনের মানুষ হতে হবে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানুষ, যেমন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি বা আল্লাহ আল্লাহ করি, আল্লাহকে ভয় করি, এই ধরনের মানুষ আমি চাই ভাই। আমি কোনো খারাপ বা টাট বাটপার গাঁজা খায় এরকম কোনো মানুষ চাই না, বা এরকম মানুষ জীবনে আমাদের না হয়, আমি এদের মানুষ চাই না। আমি চাই একজন ভালো প্রকৃতির মানুষ, সে সাহায্যের মানুষ থাকবে। অনেকেই প্রবাসী ভাইরা আছেন, দেখা যায় বিয়ে করতে পারতেছেন না বা বিয়ে করবেন, যদি এরকম কোনো ভাই দেখে আমাকে প্রস্তাব দিতে পারেন, আমার নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, আপনার নাম্বার দিয়ে আসে যাওয়ার কথা বলবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবো না। ভাই বোন সবাই আছে দর্শক, সবাইকে বলে দিই, আমি অ্যাজ অত গরিব ধরনের মেয়ে, আমার ভিতরে কোনো ডিমান্ড নাই, কোনো অহংকার নাই, আমার কোনো বেশি চাহিদা নাই, আমাকে যা দিয়ে রাখবেন আমি তাই দিয়ে সংসার থাকবো, আমি খুশি হব। আমি যেহেতু আমার আব্বা ছোটোবেলায় মারা গেছে গা, তারপর মা অসুস্থ, যেহেতু আমি অনেক কষ্ট করে এ পর্যন্ত আসছি, আমি চাই না ভাই, একজন ভালো মনে মানুষ চাই, সারা জীবন আমার সাথে থাকবে, আমাকে ভালোবাসবে। আমি এই ধরনের একজন প্রকৃত ভালো মানুষ চাই। তো দর্শক, আমার জীবনের কথা, অনেক কষ্ট চলতেছে এখন। আমি যা টাকা পয়সা পাই, দেখা যায় দৈনিক কাজ করে 300, 350, 400 টাকা হয়, যা হয় তার অর্ধেক টাকা আমাকে দেয়, বাকি টাকা ওই যা মেশিন যা দোকান সে রেখে দেয়, কারণ তার সব কিছুই। শুধু আমি কাজ করি, যা কাজ করে পাই ওই টাকা দিয়ে আমার আম্মা এবং আমি চলাফেরা করি, আমার বাসা ভাড়া দেই এবং মার ওষুধ পানি কিনি। বড় সময় দেখা যায় কাপড় কিনতে হয়, গরিব মানুষ ভাই, বেশি দামি কাপড় কিনতে পারি না। এই যে যা দেখতেছেন না ভাই, এটা আমার আগে কেনা ছিল এক আফা, তার পুরান ওই কাপড়, ওই বোকরা পরে আমি সব কিছু মাথা ওড়না এগুলো ঢাকছি ভাই। আমি গরিব মানুষ ভাই, আমি বেশি কিছু করতে পারি না। তো দর্শক, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, সবাই ভালো থাকবেন।